কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা আর যুদ্ধ নয়। ল্যাটভিয়ার রিগা শহর থেকে 30 মাইল দূরে জঙ্গলের মধ্যে অনেকখানি ফাঁকা জায়গা, সেখানে দাঁড়িয়ে আমি অভিভূত হয়ে পড়েছিল। আমার মতন কঠোর লোকেরও কান্না এসে গিয়েছিল। 40 বছর আগে ওই স্থানটিতে 80,000 শিশু, বৃদ্ধ, নারী, পুরুষকে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। আমি কনসেন্ট্রেশন ক্যাম্পের অনেক বর্ণনা আগে পড়েছি, কিন্তু বইতে পড়া আর নিজে সেরকম কোনো স্থানে উপস্থিত হওয়ার মধ্যে উপলব্ধির অনেক তফাৎ। সেখানে দাঁড়িয়ে আমার হঠাৎ মনে পড়ল একটি বিখ্যাত চেকোস্লোভাক যুদ্ধবিরোধী উপন্যাসের লাইন, কার দিকে তুমি গুলি ছুড়ছ হে, এখানে সবাই মানুষ। কার দিকে তুমি গুলি ছুড়ছ হে, এখানে সবাই মানুষ। তুমি কে? তুমি কি গ্রহান্তরের দলছুট? তোমার কখনো ছিল নাকি শৈশব? তুমি কি কখনো দেখোনি মাটিতে ঘুমন্ত কোনো শিশু? জানলার ধারে দাঁড়ানো একলা শূন্য দৃষ্টি নারী। কার দিকে তুমি গুলি ছুড়ছ হে, এখানে সবাই মানুষ। নামাও রাইফেল, এ পৃথিবী তোমার একলার নয়। এ পৃথিবী লোভের, ঘৃণার, উন্মত্ততার নয়। আমার কান্না পেয়ে যাচ্ছে, আমি তোমার দিকে আর তাকাতে পারছি না। কি গভীর নিঃশব্দ বন চারদিকে। ওরা জানে, ওরা সব দেখেছে। ধোঁয়ায় গ্রাস করছে নিষ্পাপ বাচ্চা ও ব্যাকুল মহিলাদের, ক্ষুধার্ত ও বঞ্চিতদের দিকে উদ্যত মুষ্টি তুলেছে যারা, তারা কে? কার দিকে তুমি গুলি ছুড়ছ হে? এখানে সবাই মানুষ।